কথা তো একই হইল, ডাইন আর বাম, নেগেটিভ আর পজিটিভ, দুটো তো একই একই শব্দ।
হুম।
কারণ আমার আগে বাংলাদেশ, আমিই বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ অনেকদিন পর আপনার কাছে আসলাম। তো বেশ কিছু জিনিস জানার আছে, সেটা হলো সামনে নির্বাচন। সামনে নির্বাচন নিয়ে আপনার কি ভাবনা? আর এই নির্বাচনে যে সরকার আসবে তাদের কাছে, সেই সরকারের কাছে খামার সেক্টর নিয়ে আপনার প্রত্যাশা কি?
ধন্যবাদ মনিরুল ভাই। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভাবছি, আর এই মুহূর্তে তুমি আমাকে প্রশ্নটা করছো। আসলে বাংলাদেশ এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, ভেবে কোনো উপকূল পাচ্ছি না। কারণ কে খাবে, কে লুটবে, কার কত পেটে ক্ষুধা, সেই নিয়ে হচ্ছে খেলা মেলা। আসলে দেখো, এই দেশটা তোমার আমার, এই পৃথিবীর সব, এই পৃথিবীটার মাঝখানে ছোট্ট একটা দেশ, যে ছোট্ট একটা বাংলাদেশ, যেই বাংলাদেশে যে জমির সংখ্যা কম, লোক সংখ্যা অনেক বেশি। এই দেশে মনে করো আমরা যে বেঁচে আছি, আমাদের সেরকম মনে করো শস্য করার মতন ধান কও, পাট কও, শাকসবজি কও, ডাউল কও, সবকিছু মিলাই জিলা যে আমাদের বাংলাদেশের মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের যে আহার জোড়াটা জোড়ানটা আমাদের কঠিন হয়ে পড়ছে। এই কথাটা বলার উদ্দেশ্য হইল, যেহেতু নিয়ে আমি কৃষক, ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এই ছিয়াশি ভাগ কৃষকের মধ্যে আমি একজন। ভাবতে হয়, ভাবতে গিয়া এই দেশটাকে, এই দেশের জন্য কিছু করার জন্য বহুত ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, এই নিয়ে যুদ্ধ করেছিলাম। এখন বিদায়ের বেলা, এখন আর মনে করছ মন চায় না যে বারবার বলতেছ ভাই দুইটা কথা বলেন, কি বলবো? আচ্ছা মনি, তোমাকে আমি বলি, দেখো তো, সবাই যদি চিন্তা করে যে আমি লুটে এক বেটে খামো, এরে মাইরে আমি খামো, ও কইব ওরে মাইরে আমি খামো, এই সবাই কি লুটপাট করতে করতে হেসে থাকবো কে, বাকি থাকে কে? তাই আমাদেরকে এখনই মনে করো যেই যেই স্রোতরা উপর থেকে নিচে নামছে, বেশি যাবে বাংলাদেশ, বেশি যাবে মানুষের যারাই আছে, কিছু হইলেও তো মানুষ হৃদয়বান মানুষ আছে, দেশটা করার চিন্তা ভাবনা করে, তারা স্রোতে বেশি যাবে। তাদেরকে মনে করো অবশ্যই অবশ্যই এখনই মনে করো আমাদের সবার চিন্তা করা উচিত যে যারা ভালো লোকগুলা যেন অত স্রোতে বেঁচে না যায়, ভালো লোকগুলা সামনে যেন আমরা রাখতে পারি আমাদের দেশের খুঁটি হিসাবে, আমাদের দেশটাকে মজবুত করে বেঁধে রাখার মতন যারা আছে। বাংলাদেশে যে মানুষ নাই তা না, আছে, তবে লুটেরা বেশি, লুটেরা বেশি। এই লুটের দূরত্ব থামাইতে হবে। আর যারা মনে করো দেশের খুঁটি হইতে চায় বা এই দেশের কেউ মনে করো বোকা লালন করতে চায়, দেশটাকে মনে করো স্বপ্ন দেখে, স্বপ্নের মাধ্যমে মনে করো যারা স্বপ্ন দেখে, যে এমনই স্বপ্ন দেখে দেশটা ঘুরি, এই দেশটা তো আমার, সেই মানুষগুলো এগিয়ে দেওয়া। যেমনই মনে করছো আমি যেই জায়গাটা আছি, এই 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 এলাকায়, আমি তো ঢাকার মানুষ, আজকে মনে করো আমি এই কেরানীগঞ্জ বসবাস করছি। এটা আমানুল্লাহ আমানুল্লাহ সাহেবের সাবেক এমপি মন্ত্রী, খুব ভালো লোক, খুব ভালো লোক। তার এলাকায় বসবাস করি, সবাই আমাকে আদর করে, ওদের আদর নিয়ে আমি বেঁচে আছি। কারণ আমি ঢাকার থেকে আসছি, আমি ক্ষতিগ্রস্ত। স্বৈরাচার সরকার আমার লাইফটাকে চুরমার করে দিছে, আমার লাইফটাকে মনে করো জলঞ্জিত করে শেষ করে দিয়েছে, সবকিছু আমার লুটপাট হয়ে গেছে। তারপরে আমি কেরানীগঞ্জে বসবাস করি। এই কেরানীগঞ্জের মনে করো যে এলাকায় আমি বসবাস করছি, এটা হইলো মনে করো এই জায়গাটা হইলো মনে করো আমি যেখানে বসবাস করছি জায়গাটার নাম হইলো অ্যাকচুয়ালি এটা চর বলা হয়, এটা ছানারঘাট,
ছানারঘাট মানে আহ, খাড়াকান্দি।
খাড়াকান্দি কলাতিয়া। এই কলাতিয়াতে শুরু করে যারা আমাকে আগেও চিনত, এখনো সবাই আমাকে ভালোবাসে। কারণ যারা আমানুল্লাহ ভাইয়ের, আমানুল্লাহ আমানুল্লাহ সাহেবের লোকগুলা আমাকে যথেষ্ট ভালোবাসে, তাই তাদেরকে বুকে নিয়ে ভালো কাজ করতে চাই, এদের ইচ্ছা আকাঙ্ক্ষা, আশা করি পারবে।
যে আপনি একটা জিনিস বলছিলেন যে আহ, সময় হয়ে গেছে, কিন্তু আপনার তো আরো দেওয়ার অনেক আছে।
দেখো
আসলে সেই জায়গাটা থেকে
আসলে আসলে মনে করছো যে মনে ভাই বয়স হয়ে গেছে, আশিতে পা রেখে দিছি। এখন মনে করছো ইচ্ছা করলেই ইচ্ছা করলেই মনে করছো আজকে একটা পনেরো বছর ছেলে লোক ধরতে কি আমি পারবো? ইচ্ছা করলেই মনে করছো যে আজকে বা আমি কতটুকুই বা বলতে পারবো, একতার বল হব বলিয়ান, আকাশে উড়িব বিজয় নিশান। এই বিজয় নিশান উড়াইতে শরীরের দাপট লাগে, সাহস সাহস লাগে। তবুও চেষ্টা যে ছেড়ে দিয়েছি তা না, শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দেশটা যত ভালো চাই, এই দেশটা যত আমার, এই দেশটা এই দেশটা ছোট্ট একটা দেশের মধ্যে ছোট্ট একটু জায়গা হইলে আমার আছে, এ আমার জায়গাটা তো আমার দখল করে রাখতে হবে, চেষ্টায় আছে। যেহেতু নি কেন বললাম চলে যাওয়ার সময় গেছে স্বাভাবিক, আমার লগের বন্ধু বান্ধব নাই বললেই চলে, সবাই চলে গেছে। হাস্যকর কথা, এখন ভাবি ওরা তো কইতাছে আনোয়ার তাড়াতাড়ি আয় ভাই, একা থাকতে ভাল লাগে না, তুই আমাদের মাঝে আয়,
একদিন সবাইকে যেতে হবে, বাট
যেতে হবে। এটা তো এটা তো আর কি নাই। তারপরও তারপরও যদি এই দেশটা যদি ভালো ভালো লোকগুলা এগিয়ে আসা সংসদ চালাইতো, এই দেশটা পরিচালনা করতো, আর ভালো ভালো আমলারা যদি দেশটা দেশটা মনে করছো যে আমরা একতার বলে বলিয়ান হব, আকাশে বিজয় নিশান উড়াবো, এই কই স্লোগানটা দিয়ে যদি মনে করো আমলারা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে যারা কাজ করবে, তারা যদি এই এই স্লোগানটা দিয়ে যদি আগে বাড়তে পারে, আমাদের দেশটা কিন্তু এমন একটা দেশে বসবাস করি, এই ছোট্ট একটা দেশে এত মানুষ আমাদের জানো না, তোমাকে একটু ভাবো যে আমাদের চাউলে আমাদের হচ্ছে না, এখন একটু কাঁচায় আইছি, এখন এখন বাইরে থেকে চাউলের প্রয়োজন হয় না করাই, আমাদের দুধ দুধের মনে করো আমরা দুধে ছয় লাখ একবারে যে ছয় লাখ হয়ে গেছে তা না, কিছুটা হলে মনে করো বাকি আছে। আশা করছিলাম যে মরণ আগদা যদি দেখতে পারতাম অন্তত দুধে মাংসে আমার দেশটা ছয় লাখ হইতো, কবর গিয়ে শান্তি পাইতাম। মনুল ভাই খুব আশা ছিল আমার, স্বাধীনের পর থেকে দেশ স্বাধীন করলাম, এই স্বপ্ন নিয়ে ভাবছিলাম যে দেশটা এগিয়ে নেই, কারণ জাতির মেরুদণ্ড হইল দুধ, মাংস, চাউল, ডাউল, কথা বলছো, এই নিয়েই মাছ মাংসতে আমাদের আমাদের মনে করছো বাঙালির প্রধান খাদ্য। তাই এটাকে মনে করছো সাফল্যতা সাফল্য করার চিন্তা ভাবনা করি এই এই সেক্টরে আসা, এই ডেয়ারি সেক্টরে।
এই জায়গাটা যে বিগত দিনে খামার সেক্টরে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আসলে সামনের দিনে সরকারের কাছে খামার নিয়ে আপনার কি প্রত্যাশা থাকবে এবং এখান থেকে উত্তরণের উপায়টা কি আসলে?
আসলে দেখো, এমন সময় বাপ যখন মেরুদণ্ডহীন তখন বাপের কাছে চাইলে কিন্তু বাপ কিছু দিতে পারবে না। এখন আমাদের দেশটা চলছে যে রাষ্ট্র যারা পরিচালনা সংক্ষিপ্ত কিছু লোক, তারা সবকিছু নিয়ে এখন দেশ সামলানো, মানুষ সামলাতে পারে না, গরু সামলাবে কিভাবে? তাদেরকে দুশো লাভ নেই। যদি এক সময় তো এটা মনে করছে সাফল্য আসতে হবে। যেমনটা আমাদের ওষুধ লাগামহীন হয়ে গেছে, পাঁচশো টাকার ওষুধ বর্তমানে পনেরোশো টাকা, দুই হাজার টাকা। আমাদের মনে করছে আমাকে পাঁচশো সাতশো টাকার বসি গম বসি কেমন লাগাও আঠারোশো দুই হাজার টাকা। এই দুই চার বছরের মধ্যে এতটুকু পার্থক্য হয়ে গেছে চার পাঁচ বছরের ভিতরে। কিন্তু কই হারে কই হারে ভাই দুধের দাম বাড়েনি, মাংসের দাম বাড়ছে, দুধের দাম কিন্তু হারে বাড়েনি। দুধের দাম বাড়ে নাই কেন? হয়তো এখন কিন্তু মানুষ সচেতন হচ্ছে, আমার সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমার দুধ লাগবে, দুধের কোনো বিকল্প নাই, এটা মানুষ বুঝতেছে। আমাদের দেশে এক সময় ছিল যে বাংলাদেশে এই এই যে আমার বাংলাদেশটা এমনি সোনার বাংলাদেশে দুইটা জিনিস খুবই সস্তা, বলতে পারবা কি কি? এক নম্বর হইলো এই দেশে মনে করো আমাদের এই যে কাপড়টা পরছি, কাপড়গুলো, এই কাপড়গুলো মনে করো খুব সস্তা।
কাপড় আর দুধ। হুম।
কারণ কি, সারা বিশ্বের সাথে তাল মিলে আমরা কাপড় পরতে পারতেছি, এটা আমাদের ভাগ্য ছিল। তাই এই দেশে কিভাবে ভাগ্য হইলো, এই দেশে গার্মেন্টস গুলো হয়েছিল, গার্মেন্টস গুলো হওয়াতে যারা এই গার্মেন্টস গুলো করছে তাকে সাধুবাদ জানাই, তাদের কাছে কৃতজ্ঞ, তাদের কাছে কৃতজ্ঞ। কারণ এই দেশে গার্মেন্টসে কইরা লক্ষ লক্ষ মানুষের কর্মস্থান হয়েছে। আমরা আমরা সাধারণ মানুষরা ভালো ভালো জামা কাপড় কিনতে পারতেছি এই গার্মেন্টসের জন্য, এই জন্য এটা সস্তা আমরা পাচ্ছি। আর সবচেয়ে মানুষের এই মানুষের সচেতনতা বোধ নাই দিবি দেয়, দুধের দাম কম। তবে হ্যাঁ, অনেকটাই মানুষের চাহিদা হচ্ছে, হয়তো বা এখন আমাদের খুব কষ্ট হচ্ছে। খামারি ভাইকে বলবো একটু কষ্ট কইরা, একটু নিজেরে নিজেরে কষ্ট দিয়া একটু সামলা ডেয়ারি সেক্টরে ধরে রাখেন। এখন অনেক খামারেই নতুন খামারি করে শান্তি পাচ্ছে না, খামার রাখতে পারতেছে না। যারা খামার ছেড়ে দিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনার খামারগুলো এভাবে বিলীন না কইরা দূরে রাখেন। যদি খামারে যদি আমরা যদি সবাই যদি কেউ বলে আমাদের লাভ নেই, খামার ছেড়ে দেই, খামার তো দূরে রাখতে পারতেছি না, রাখতে পারতেছি না তাও আমি জানি খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু খুব কষ্ট হলে কেউ আমাদের দেখার কেউ নাই। হায় রে সোনার বাংলাদেশ, যারা দেশ গড়ার কারিগর, যারা দেশটাকে ঘুরে তুলবো, তাদেরকে দেখার কেউ নাই। একদিন হয়তো আমাদের কথা মনে পড় মনে করবে বাঙালিরা, এই বাংলাদেশের মানুষ, আমরা হয়তো হারিয়ে হেরে যাব। আমরা যখন হেরে যাব, যুদ্ধে যুদ্ধে আমরা হারি নাই, আমাদেরকে হারানো হয়েছে।
যেমন মনে করেছে ভারতে ভারতে যে জিনিসগুলা দুধের দুধের হিসাব মাংসের হিসাব করলে আমাদের এখানে দাম বেশি, কারণ আমাদের খাবারের দাম ভারতের থেকে চার ডবল বেশি, ওষুধের দাম তিন ডবল বেশি। এই বেশিতে করতে করতে গিয়া আর ওই যে কেউ ছিলাম ছোট্ট একটা জায়গা, জায়গার অভাব।
কিন্তু এর জন্য দায়ী কারা আসলে? সরকার না আমরা সাধারণ জনতা?
এই দেশে এটা নিয়ে দায়ী হইলো দায়ী হইলো মনে আমলারা আর দেশ পরিচালনা যারা করতেছে তারা।
সরকার তো বলে যথেষ্ট ভর্তুকি দিচ্ছে।
হায় রে সোনার বাংলাদেশ, হায় রে বাংলা সোনার বাংলার মানুষ, হায় রে আমলারা, হায় রে দেশ পরিচালনা করার লোকরা। আমলারা সংসদে বৈশা সংসদে বৈশা আমাদের কাছে মনে করে একশো মিলি মেডিসিন ধরে, এই মোটা সুই কথা বলছে আমাদের কাছে আছে। আমাদের সুই আমাদের সিনায় লাগায়া পাইপটা লাগায় রাখছে সংসদে, সংসদে টানছে আমাদেরকে সিরিজ দেওয়া রক্ত, এই লাগাইছে কি কলজার পড়তে, আমাদেরকে ভর্তিও দিচ্ছে। আমার মতো আনোয়ার পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আমরা ডেয়ারি সেক্টর জড়িত, কোন ডাক্তারে বলে না কিরে ভাই তুই কেমন আছ, তোর কি দরকার। কিন্তু সরকার কিন্তু কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার ওষুধ কিনছে। সরকার কিন্তু মনে করছে ডাক্তার অনেক বিল দিচ্ছে। দুঃখের বিষয়, একটা আমাদের দেশে খুরা ভ্যাকসিনের জন্য তিনজন ডাক্তারের কাছে ফোন দিছি যে ভাই আমার ভ্যাকসিনটা দরকার, এই ভ্যাকসিনটা দেন। আজকে এক মাস অভাব হয়ে গেল। যেই কেরানীগঞ্জে আছি, কেরানীগঞ্জের ডাক্তাররা, এই ডাক্তাররাই আমাদের আমাদের টাকায় বেতন হচ্ছে, এই ডাক্তাররাই এই দেশের সব জনগণের টাকা দিয়ে বেতন হচ্ছে। আমার মুখ ছুটে না, আমার মুখ ছুটে এলে জানেন যে তো কি হবে। আর এই আমলারাই এই সংসদ দেশ পরিচালনা করে, তাই সংসদে আমাদের রক্ত টানছে। আর আমরা বৈশা যে কোন এই ভ্যাকসিন কিন্তু সরকার কিনে নিতে হয়, ফ্রি না। কিন্তু ফ্রি বলতে কোনো ডাক্তারও ফ্রি নেই। ফার্ম কিভাবে টিকবো? নাম বললে বলতে পারতাম, বলবো না, কারণ নাম যদি বলি ডাক্তার মনে করেন কিছু না কিছু হয়তো পানিশমেন্ট হবে। ওরা আমাদের প্রিয় বন্ধু, কারণ ওরা এই দেশে আছে। ওরা মনে করেন ওরা যাই হোক ওরা টাকা নিচ্ছে, ডাকাতি করছে, তবু তো ঠিক কিছু না কিছু ট্রিটমেন্ট করছে। কিন্তু এই সরকারি ডাক্তাররা, এই সরকারি সরকারি ওষুধ পানি আমরা কিচ্ছু পাচ্ছি না, আমাদেরকে কেউ দেখার নাই। এই এই দেশে যারা চাকরি করে, যারা ডায়েরি সেক্টরে চাকরি করে, তারা যেন দয়া করে দয়া করে সচ্ছয় হয়ে আমাদের সসুবিধা সসুন্দর না ওদের হৃদয়ে জাগে যে আমরা আমাদের দেশ, যে আমাদের কাজ। নাইলে যারা সংসদে বসে আছে তারা যেন দেখ এই ডাক্তারের ব্যাপারে সারা বাংলাদেশের ডাক্তারের ব্যাপারে অ্যাকশন নেই।
আচ্ছা, ওইটাই যে এই যে আপনি বললেন যে আমাদের দেশ, আমি এই কথাটা একটু বলতে চাই, ছোট একটা স্লোগান যে আমার আগে বাংলাদেশ না আমিই বাংলাদেশ, আমিই দেশ, কোনটা?
আমার আগে বাংলা, আমি মনে করি আমার আগে বাংলাদেশ, এটা আমি মনে করি।
এই এই জায়গাটা আইডেন্টিফাই। আচ্ছা, না, ওইটা যদি আমি বলি যে আমিই দেশ, তাহলে কি আইডেন্টিফাই মানে ওই জিনিসটা আইডেন্টিফাই করলে নিজে সচেতন হবে না?
আচ্ছা, আরেকটা ওই যে আমার আগে বাংলাদেশ, আমি বাংলাদেশ, কথা তো একই হলো, ডাইনার বাম, নেগেটিভ আর পজিটিভ, দুটো তো একই একই শব্দ।
হুম।
কারণ আমার আগে বাংলাদেশ, আমি বাংলাদেশ। আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, এই দেশটা তো আমার থেকে কিছু চায়, তাহলে আমি তো হবে বাংলাদেশ। এটাই স্বাভাবিক ভাই।
এই ভাবনাটা যাদের মধ্যে থাকবে আমার মনে হয় না যে তারা কখনোই করতে পারবে।
হ্যাঁ, আজকে দেখেন, আজকে মনে করেন যারা তরুণ আছে, যারা আগে বাড়তে চায়, যাদের মেধা আছে, এই যে মনে করো একজন হাদি, হাইরে এই লোকটা এরকম একটা ছেলে এই বাংলাদেশে বড় তুই পঞ্চাশ বছর পয়দা হয়েছে নি, আমার আমি পঞ্চাশ বছরের ভিতরে দেখিনি, কথা বলছো, আমার বয়স তো আশি বছরের, আশি বছরও দেখিনি এরকম একটা চতুর্পাশে সব দিকে সব দিকে সাপোর্ট দেওয়ার মতন নলেজ তার ছিল। কি দোষ করছিল সে? সত্য কথা বলতো। সত্য কথা যদি আমিও বলতে যাই, আমাকে যদি মনে করো দেশটা আজকে এই অবস্থা করে, তাইলে তো মনে করো যে বলো যে আমার প্রতিহত কর, এটার নাম দেশ না, এটার নাম দেশের মানুষ না, এটা দেশ দেশের মানুষ না, দেশের পশু। ওই যে পশু পালে গরু পালে তার চেয়ে খারাপ, কুকুর হচ্ছে খারাপ, ওদের ওদের শব্দ করে আমার ঘৃণা করে, লজ্জা হয়।
আচ্ছা, আশা করি আগামী দেশ ভালো হবে। আপনার কাছে শেষ প্রশ্ন খুব সংক্ষেপে, সেটা হলো এই আগাম সরকার, আগামীতে সরকার যারা আসবে তাদের কাছে আপনার খামার নিয়ে কি চাওয়া থাকবে? সর্বশেষ তরুণ উদ্যোক্তা যারা এই সেক্টরে আসতে চায় তাদের জন্য কি মেসেজ থাকবে?
আজকে মনে করো যারা তরুণ আসতে চায়, আজকে মনে করো যেমন যে দেশগুলা, যে উন্নত দেশগুলা, উন্নত রাষ্ট্রগুলা তাকায় দেখো, যে দেশগুলো উন্নত আছে তারা, আমি দেখছি তিরিশ পঁয়ত্রিশ পাক পর্যন্ত রাজস্ব আয় করে থাকে ডেয়ারি সেক্টর থেকে। এই ডেয়ারি সেক্টরে যদি মনে করো আমরা অনেক মতো আয় করতে চাই, তাহলে অবশ্যই সুশিক্ষা লাগবে, অবশ্যই ওদের মেধা লাগবে, আজকাল মনে করো যেভাবে তরুণরা জেগে উঠছে, তারাও বেশ চিন্তা চিন্তা করবে যে আমরাও হাদি হই। হাদি যদি হাদি যদি সারা দেশ সারা পৃথিবী কামাইতে পারে, আমি তো আমার দেশটা কামাইতে পারবো। এরকম চিন্তাধারা অনেক তরুণদের হৃদয়ে জেগে গেছে। ওরা হবে বেরেনি। এখন মনে করো এই সুশিক্ষা হবে এখন, যে কোনো ভার্সিটিগুলো যেভাবে ঘুরে উঠতেছে, যে আজকে মনে করি সন্ত্রাসী সন্ত্রাসী জায়গা থাকবে না, সন্ত্রাসী জায়গা থাকবে না। এখন আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগ তো নাই দেশে, থাকা উচিত না। আমি একজন মুক্তিযোদ্ধা বলছি, উচিত না আওয়ামী লীগ থাকা। এখন যারা বিএনপি আছে, জামাত আছে, যারাই আছে দেশটার মধ্যে, যারা দেশটার মধ্যে আছে, তারা মনে করছ এই দেশটা ঘুরে নিবে। এই দেশটা যখন ওরা গড়বে, যে যখন মনে করছো ভার্সিটিতে সন্ত্রাসী থাকবে না, ভার্সিটিতে শুধু লেখাপড়া হবে, এবং এবং মনে করছো কিভাবে আমরা বিশ্বের সাথে তাল মিলে লেখাপড়া সুশিক্ষায় মানুষ হব, আমরা কিভাবে আমরা কিভাবে লেখাপড়া শেষ কইরা এই দেশের হাল ধরবো। যখন এই পোলাপাইন তরুণগুলা এই চিন্তা করবে, তখন আমার দেশ আমি আশা করি এগিয়ে যাবে। আর ডেয়ারি সেক্টর নিয়ে ডেয়ারি সেক্টর নিয়ে মনে করছো এখন যারা ডেয়ারি সেক্টর নিয়ে আমাদের ভাই বোনেরা দেখছেন, যারা ডায়েরি, পোলট্রি, ফিশারি যারা নিয়ে কাজ করছেন, একটু কষ্ট করে দূরে রাখেন। অবশ্যই আমাদের সামনে আশা রাখি সামনে সুফল আসতেছে, আমরা সুফলের বাগি না হইতে পারলেও এই দেশটা বাগি হবে। এই দেশের মানুষগুলা অন্তত শান্তি পাবে। কেমন? দুধ, মাংস, মাছ, চাল, ডাল, সবজি, তরি তরকারি খেয়ে আমাদের দেশটা বেঁচে থাক। আগামী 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 সন্তানরা, আমাদের যে আগামী দিনের ভবিষ্যৎ হবে, এই দেশের তরুণরা, শিশুরা, ওরা যেন পুষ্টিকর খেয়ে, পুষ্টিকর খাওয়া খেয়ে লইয়া ওরা যে মানুষের মধ্যে মানুষ হইতে পারে, বিশ্বের সাথে তাল মিলায় চলতে পারে, সেই আশায় আমি সবসময় করি। এখনো এখনো তোমার মাধ্যমে সারা বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ যাতে জানাতে চাই, মানুষের মানুষ বাঁচার মেরুদণ্ড হইল ডায়েরি, পোলট্রি, ফিশারি, কৃষি। এই খাত যারা যত যত আগে বাড়বে, যত ডেভেলপ হবে, রাষ্ট্র তো রাষ্ট্র তো এগিয়ে যাবে। আর তরুণরা যারা লেখাপড়া সুশিক্ষায় মানুষ হবে, আগামী দিনগুলো আমি দুটা জিনিস খুব লাগবে, যেমন অ্যাসেট লাগবে, তেমনি ব্রেন ব্রেন লাগবে। ব্রেন যদি হয় ব্রেন যদি হয় অ্যাসেট যদি থাকে, তখন তখন তোমাদের তোমাদের মনে করছো এই সন্তানরা শক্ত হয়ে মজবুত হয়ে উঠবে, পরেই গাইতে, পরেই স্লোগান দিতে পারবে, একতার বলে বলিয়ান হও, আকাশে বিজয় নিশান উড়াও। আমরা সবাই ভাই ভাই বাংলাদেশ এগিয়ে নিতে চাই, তখনই দেশ ভালো থাকবে।
এই বলে খামারিকে ভাই স্মরণ কইরা আমার প্রাণপ্রিয় খামারিরা, আমার দোস্ত বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আর যদি গরু ডেয়ারি সেক্টর করতে যদি কোনো সাজেশন লাগে আমার কাছে আসবেন। যদি কারো গরু এবং খাবার প্রয়োজন মনে করেন আমার কাছে আমার কাছ থেকে নিতে পারবেন। গরু আছে, খাবার আছে, এবং আমার থেকে মনে করেন সাজেশন নিতে পারবেন। আমি পঞ্চাশ বছর দেশের সাথে জড়িত আছি, যতটুকু সম্ভব আপনাদেরকে এই সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আমরাও কামনা করি যে আপনি দীর্ঘায়ু হন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।